ভিডিওর প্রথমেই শুরুতে তোমাদেরকে বলি happy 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 new year. সবার নতুন বছর খুব সুন্দর কাটুক, ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো আজকে এই নিউ ইয়ারের প্রথম দিনেই একদম পিকনিক করতে চলে এলাম আমাদের এখানে চাতালে। আমার এর আগের অনেক ভিডিওতে তোমরা এই চাতালের জায়গাটা দেখেছো, যেটাকে আমরা এখানে চাতাল বলে থাকি, কিন্তু এটা একটা পুরনো এয়ারপোর্ট। তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে বিষ্ণুপুর এয়ারপোর্ট, ওল্ড এয়ারপোর্ট। তো যাই হোক, এখানে আমাদের ফুল ফ্যামিলি নিয়ে, মানে আমাদের যত কাকা শ্বশুর, কাকি শাশুড়ি, জেঠিমা শাশুড়ি, ঠাকুমা, দাদু, ছোট ছোট ভাইরা মানে দেওর, আমার ভাসুর, তারপরে যা সবাই মিলে অনেক অনেক মজা করেছি। কারণ পুরো পরিবার নিয়ে গেলে বুঝতেই পারছো পরিবারের সাথে সময় কাটানোর মজাটাই আলাদা। কারণ সবাই সবার কাজ নিয়ে প্রতিটা দিনই ব্যস্ত থাকে। আর এখানে দেখো বিরিয়ানির মাংসটাও কষিয়ে নেওয়া হচ্ছে। তো সেই জন্য একটা দিন সময় বের করে সবাই এক জায়গাতে হয়ে এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি একসাথে, সবাই মিলে খুব ভালো লেগেছে, দিনটা খুব ভালো কেটেছে। তো যাই হোক, এখানে এই যে জেঠিমা শাশুড়ি, সবার বড় ইনি জেঠিমা, উনি এখানে স্যালাড কাটছে। আর এখানে এই যে ছোটো কাকি, দুই ছোটো কাকি, মেজো কাকি সবাই মিলে এখানে রান্না করছে। ছোটো কাকি একটু ডান্স করে নিল, আমিও অনেক ডান্স করেছি, কারণ পাশে এত গান বাজছিল যে নিজেকে আর সামলে রাখা যাচ্ছিল না। আর সবথেকে বড় হচ্ছে বাড়ির প্রত্যেকটা মানুষ ওখানে গিয়ে সবাই মিলে একসাথে হয়ে অনেক গল্প আড্ডা জমিয়ে খাওয়া দাওয়া মজা, সবাই মিলে অনেক আনন্দে কেটেছে। ঠাকুরকে ডাকি যেন প্রত্যেকটা দিন ঠাকুর সবাইকে সুস্থ রাখে, আর আমার পরিবারকেও সবাইকে যেন ভালো রাখে ভগবান, সুস্থ রাখে। আর এখানে এই যে শাশুড়ি মা, এখানে ছোটো ঠাকুমা শাশুড়ি আর জেঠিমা শাশুড়ি সবাই এখানে বসে গল্প গুজব করছে আর গায়ে রোদ নিচ্ছে। রোদটাও সেদিন খুব ভালো লাগছিল, খুব বেশি রোদের তাপ ছিল না। আর এটা আমার নন্দে জামাই, তো যাই হোক ননদের বর। আর এদিকে এই যে ঠাকুমা শাশুড়ি আর আমার ঠাকুমা আর ছোট দাদা শ্বশুর। তো সব থেকে বেশি ভালো লেগেছে ঠাকুমাকে নিয়ে গিয়ে, কারণ ঠাকুমার শরীর তো খারাপ, খুব একটা বাড়ি থেকে বেরোতে পারে না। তো সেই একটা দিন আমাদের সবার সাথে গিয়ে ওনারও খুব ভালো লেগেছে, সময়টা পার হয়েছে, কারণ উনি একভাবে ঘরের মধ্যেই থাকে, খুব একটা বেরোনো হয় না। আর এদিকে বাবানকে দেখো, বোনকে নিয়েই ব্যস্ত, কারণ বাবান এখন দাদা হয়ে গেছে, একটা দাদা দাদা ভাব চলে এসেছে। আর বোন এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, আর অনেক গাড়ি যাচ্ছিলো, তাই বোনকে আগলে রাখছিল। এই যে আমার ননদ আর আমার ননদের বর। তো ননদ আর ননদের বর পিকনিকের দিনই ওই পিকনিক স্পটে ওদের বাড়ির থেকেই আমাদের এখানে এসে পৌঁছেছিল। তো আমাদের সেদিন মেনুতে ছিল বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি দই। দইটা আমার ননদের বর নিয়ে এসেছিলো, আর বাদবাকি যত খাবার হয়েছিল সেগুলো সব পিকনিকেরই খাবার। তো যাই হোক, এখানে আমাদের চাটনিটা নামিয়ে নেওয়ার পর ওদিকে মাংস, বিরিয়ানির মাংসটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর এদিকে চাটনি হচ্ছে, তার আগে হয়ে গেছে পাঁপড়। এবারে সবাই মিলে আমরা বিরিয়ানিটাকে সুন্দর করে লেয়ার বাই লেয়ার সাজিয়ে নেব, তারপরে দমে বসিয়ে দেওয়া হবে। আর এদিকে এই যে কলটা পেয়ে বাবানের খুব মজা লাগছে, বারবার কলটা খুলে জল বের করছিল। আর এদিকে এই যে মোটামুটি রান্না হয়ে এসেছে, আর এদিকে দুপুরও অনেকটা হয়ে এসেছে, সবার খুব খিদে পেয়ে গেছে। আমরা সকালবেলায় উঠেই তোমাদেরকে তো সবটাই শেয়ার করেছি যে সকাল থেকে উঠে একটার পর একটা সেরে সবাই মিলে 11টার সময় এই স্পটে, পিকনিক স্পটে পৌঁছায়। আর এখানে এই যে সবাইকে বলেছিলাম একটু দাঁড়াতে একটা ফটো তোলার জন্য, তো আমার শাশুড়ি মারও খুব ভালো লাগছিল, কারণ নাতি নাতনি দুইজনকে নিয়েই অনেক আনন্দ করেছে। আর এখানে কাকিদেরকে একটু বলছিলাম একটু ডান্স করার জন্য, কাকিরা বলছে না এখন খুব খিদে পেয়ে গেছে, এখন আর নাচ করতে পারবো না, আগে খাবো তারপর। তো এখানে এই যে আমার শ্বশুরমশাইও কেক নিয়ে এসেছিল অনেক। আর এখানে সবাই তাদের জন্য চেয়ার নিয়ে যাওয়া হয়েছিল, কারণ তারা নিচে বসতে পারে না। আর এই যে বেরিয়ে পড়লো একজন দিদার হাত ধরে, আর একজন ওই যে আমাদের বাবান তার ঠাকুমার হাত ধরে, সবাই মিলে এখানে এই যে ঘুরতে বেরিয়ে পড়লো। আর মাঝের যে বাচ্চাটা ওটা হচ্ছে আমার দেওর হয়, সব থেকে ছোট্ট পুচকি দেওর, পুচকা দেওর একটা। তো এখানে এই যে আমরা একটু চাতালের দিকটায় ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে আবার বুনু একটু দাঁড়িয়ে গেছিলো বলে বাবান আবার ওকে নিতে এসেছিল। তো তোমরা সবাই কে কোথায় পিকনিক করলে, কেমন মজা করলে অবশ্যই জানিও। আর আমার মতে আমার মনে হয় যে ফ্যামিলির সাথে পিকনিক করার মজাটাই আলাদা। তো যাই হোক, আমার এই ভিডিওটি এতটুকুই, অনেকটাই বড় ভিডিও হয়েছে, তাই তোমাদের বাদবাকিটা দ্বিতীয় ভিডিওতে দেখাবো। চলো ততক্ষণ টাটা।